চিকেন দিয়ে কাবলি ছোলা, সাথে যদি থাকে লুচি, রুটি কিংবা পরোটা, তাহলে তো জমে যায়। চলুন এই সুন্দর রেসিপিটি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব, চিকেন দিয়ে কাবলি ছোলা। নমস্কার, মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমি মিলি মজুমদার আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ আমি করব চিকেন দিয়ে কাবলি ছোলা। কাবলি ছোলাটাকে আমি আড়াইশো গ্রাম কাবলি ছোলা রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সকালে জল ঝরিয়ে নিয়েছি। গ্যাস ধরিয়ে গ্যাসে আমি প্রেশার কুকারে জল দিয়ে কাবলি ছোলা দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি পাঁচ থেকে ছটা সিটি মেরে সিদ্ধ করে রেখে দিয়েছি। এবার গ্যাসে আবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যেতেই আমি কিছুটা সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম। সাদা তেলটা একদম গরম হয়ে গেছে, এর মধ্যে আমি চৌকো করে কেটে রাখা আলুগুলো সব দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি সাইজ করেছি ঘুগনিতে আমরা যেরম আলু দিই ঠিক তার থেকে একটু বড় সাইজের করে আমি হালকা নেড়ে এটাকে ব্রাউন কালার করে তুলে নেবো। গ্যাসটা আমার মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। দেখুন ব্রাউন কালার হয়ে গেছে, আলুগুলো তুলে নেবো। আর আলু ভাজাতে আমি কোনো লবণ দেবো না। তোলা আলুগুলোকে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। এরপরে এই আলু ভাজা তেলেতে আমি চিকেনটা ভেজে তুলে নেব। সব আলুগুলো তুলে তোলা হয়ে গেলে আমি চিকেনটার মধ্যে দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনের সাইজটা করেছি আমি চিলি চিকেনে ঠিক যেরম সাইজ করা হয় ঠিক সেরম সাইজের আমি চিকেনটা কেটে নিয়েছি, নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে একশো গ্রামের থেকে একটু বেশি চিকেন দিয়েছি। আর এমন না যে শুধু বোনলেস চিকেনেই করা যায়, আর সব ধরনের চিকেনই দেওয়া যায়। আমি এখানে সব ধরনের চিকেন দিয়েই করছি। চিকেনটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ভাজা চিকেনগুলো সব তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। কড়াইটা একটু ধুয়ে ঠিক এই চিকেন ভাজা কড়াই তেলটাতেই আমি রান্নাটা শুরু করব। দিয়ে দিয়েছি ফোড়নে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু ভাজতে দিতে হবে। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি একটা বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি আদা আর রসুন বাটা দিয়ে দিয়েছি। রসুনটা দিয়ে ততক্ষণই ভাজতে হবে যতক্ষণ রসুনটা থেকে কাঁচা গন্ধ থাকে। রসুন আর আদা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম বড় একটা টমেটো কুচি আর পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার সাথে সাথে টমেটোটা গলে যাবে আর এই গ্রেভিটাও অনেক সুন্দর মজে যাবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ, ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে আর জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে গ্রেভিটাকে আবার নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নেওয়ার সাথে সাথে দেখুন তেল ছেড়ে দিয়েছে আর একদম মজে গেছে। এরপরে আমি ভেজে রাখা আলু আর ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। গ্রেভিটার সাথে চিকেন আর আলুটা একদম ভালো মিশিয়ে নিতে হবে। আর গ্যাসটা এখানে লো ফ্লেমে রেখে। এরপরে দেখুন একদম ভালো করে মিশে গেছে। এবার আমি সিদ্ধ করা কাবলি ছোলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো একটু গরম জল দিয়েছি। গরম জল দেওয়ার পর আমি দেখছি একটু লবণ লাগবে, আমি আবার স্বাদ অনুযায়ী আবার অল্প লবণ দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে ভালো করে মিশিয়ে আমি দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
দশ মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি। দেখুন একদম চিকেন, আলু আর কাবলি ছোলা একদম সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এখানে এক চামচ গরম মশলা অ্যাড করব। এক চামচ গরম মশলা দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে আবারও পাঁচ মিনিট এটা হাই ফ্লেমে একটু ফুটতে দিলে আমার একদম রেডি হয়ে যাবে চিকেন দিয়ে কাবলি ছোলা, একদম পরিবেশনের জন্য রেডি হয়ে যাবে। আমার হয়ে গেছে, দেখুন গ্যাসটা আমি এবার অফ করে দেব। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন একটা কোনো ভিডিওতে। নমস্কার।